নমস্কার বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শুরু করছি। আজকে শুক্রবার অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়া সবার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনায় আর কি তোমাদের সকলের জন্য। তো আজকে তো শুক্রবার, তোমরা তো সব মানে অক্ষয় তৃতীয়া সবাই জানো। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ঘরটর পরিষ্কার করে স্নান করে পূজা শেষ করে নিয়ে আর কি আসলাম আর তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো আমি উঠে রান্না করব, মেয়েটা এখনও ওঠে নাই, শরীর ওর একটু খারাপ, মানে তোমরা তো জানো ওর জ্বর আসছে। তো সকালে নাস্তার জন্য একটু বের বানাইতেছি, রুটি করব, পরোটা করব আর একটু আলু ভাজি করবো। যে সবজিগুলো আছে এগুলো দিয়ে সবজি রান্না করব আর কি। তো তার কারণে রুটি কাই করে নিয়েছি, নিয়ে আমি দেখছি মেয়ে বলছে চিনি পরোটা খাবে, চিনি পরোটা করার জন্য পরোটা করতেছি। আর এরপর প্রথমে রুটিগুলো ভেজে নিচ্ছি, তারপর আর কি পরোটা করব। প্রথমে পরোটা করলে পরে তাওয়াতে লেগে যায়, ভালো মানে ফোলেও না। এই তো তারপরে যে করতে তো মেয়ে রুটি করতে করতে যেহেতু পাশে এসে দাঁড়াইছে, বলতেছে মা রুটি কেন ফুলতে হয় জিজ্ঞেস করতেছে। তো এটা কি উত্তর ঠিক মানে জান নাই। তো মানে বেলতেছি আর একটা করে ভাজতেছি চটচট করে নিয়ে, যেহেতু মেয়ে বলতেছে খাবে, কিন্তু খাইলো না তো কিছুই, খালি সকালবেলা করলাম। আর তোমাদের দাদাও নাই, চলে গেল আত্রায়। আর এই যে দেখো রুটি পরোটা আলু ভাজি কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু কেউ খাওয়ার লোক নাই, কেউ আর খাচ্ছে না, কারণ মেয়ের তো শরীর খারাপ। ও বললো পরোটা চিনির পরোটা খাবে। তো এই যে চিনির পরোটাও করলাম, কিন্তু মেয়েটা এক ফোঁটাও মুখে দিচ্ছে না, মানে খেতে পারতেছে না, প্রচণ্ড গলা ব্যথা, মাথা ব্যথা তো আছে, শরীরটা খারাপ। তারপরে একটু ভালো ছিল, তারপরে যে দেখো একটু আগে গা পঞ্চ করে দিলাম, প্রচুর জ্বর আসছিলো, এত জ্বর একশো তিন চার জ্বর আসছিল। তো এখন একটু ভালো, জ্বর কমলে তারপরে আসছে। তো আজকে যেহেতু নিরামিষ খাবো সেই কারণে দেখো সবজি রান্না করতেছি, সবজিও প্রায় হয়ে গিয়েছে। সব ধরনের সবজি দিয়ে আর কি সবজিটা রান্না করব। আর রান্না করব সয়াবিন দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আলু সেদ্ধ করে রেখে গাত করে নিয়েছি, এটা দিয়েই রান্না করব। আর এই যে মশলাও ছিল না বেশি, নিচে যে মশলা করতে হবে শুধু সবজির মশলা ছিল সেটা দিয়ে করেছি। আর এই যে মেয়ে একটু জ্বর কমছে, আর দেখো মুখ চোখ কেমন হয়ে রয়েছে মেয়েটার। তো তারপরে দেখো সবজি প্রায় হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। এখন সবজি রান্না করে ঝোলটা উঠায় দিব। ভাতটা পরে করব, কারণ মেয়ে যেহেতু ভাত খেতে চাচ্ছে না, মোটেও ভাত খেতে কিচ্ছু খেতে চাচ্ছে না, আর আমারও খেতে ইচ্ছা করতেছে না। মেয়ে না খাইলে কেমন করে, মানে বাচ্চা না খাইলে কি খাওয়া যায়, তো কি আর করার, ওভাবেই চলতে হবে। আমি আবার একই সঙ্গে যদি সবাই অসুস্থ হয়ে যায় তখন তো আবার কে কাকে দেখবে। তো তোমাদের দাদা যেহেতু নয়, তো সেক্ষেত্রে আমাকে মেয়েকে দেখতে হচ্ছে, বারবার রান্না করতেছি, বন্ধ করে যাচ্ছি চুলা, আবার আসতেছি, এসে আবার রান্না উঠায় দিচ্ছি, এইভাবে আর কি করতেছি। কিছুক্ষণ পর পর জ্বর আসছে কমছে, গা পঞ্চ করে দিতে হচ্ছে। তারপরে তো একটা বার তো অনেক জ্বর আসছিল প্রচুর। তো এইখানে একটু ওর জন্য একটু শরবত করে মানে লেবুর শরবত করে দিলাম। তোমাদের দাদা বলছে লেবুর শরবত করে দেওয়ার জন্য, তো কিন্তু মেয়ে খাচ্ছে না, মোটেও খাচ্ছে না। করলাম একটু, নামমাত্র মুখে দিল কি না দিল, বাবা বলতেছে মা রেখে দাও। তো এই পাশে এসে দেখি আমার ঝোল প্রায় ফুটতেছে, হয়েই হয়ে গিয়েছে। তো এর মাঝে মেয়ের এত জ্বর আসছিল, তোমার দাদাও চলে আসছে। তো মেয়ের এত জ্বর আসছিল যে কি বলবো, প্রচুর জ্বর আসছে যে মেয়েকে মাথায় জল দিতে হলো। এই পাশে তোমার দাদা গা পোছ করছে, আমি জল দিচ্ছি, জ্বর যেন কোনোতেই কমতেছে না। তো এই পাশে দেখো রান্নাবাড়ি সব ঘরটার সব পরিষ্কার করে নিলাম, নিয়ে আজ দুপুরে রান্না হলো এই যে সব ঝোল হয়ে গিয়েছে সয়াবিন দিয়ে সবজি আর এই সকালের আলু ভাজি, সেটাও দুপুরের খাবারটাও দেখে দিলাম। তো তারপরে যখন দেখতেছে মেয়ের জ্বর আর কমতেছে না কিছুতেই, তোমার দাদা এসেই ওকে নিয়ে মেয়েকে নিয়ে এখন চলে যাচ্ছে ডাক্তারের কাছে। তো পেছনে আমি আসলাম, গাড়িতে নিয়ে গেল। তো এই যে দেখো ডাক্তারের কাছে এসে তোমার দাদা মেয়েকে নিয়ে একদম চেম্বারের ভেতরে ঢুকে গিয়েছে, আমি বাইরে বসে রয়েছি। এছাড়াও মেয়েকে মানে ওখান থেকে বের হয়ে মেয়েকে মানে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট সব টেস্ট করতে বললো। তো সেইটু টেস্ট করানো হলো। এই তো দেখিয়ে দিচ্ছি ডাক্তারের কাছে আসছে আর কি। ওখান থেকে আসতে আসতে প্রায় আমাদের অনেকটা দেরি হয়ে গেল। তো চলে আসলাম এই যে দেখো বাড়িতে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছে। এসে এই যে পূজাটা করে নিলাম, কারণ পূজা করা হয়েছিল না, সাড়ে আটটা বাজে। তো পূজা এসেই চেঞ্জ করে আগে গাটা ধুয়ে এসে পূজা করে নিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে এখানেই বসে রয়েছি আর তোমাদের সঙ্গেই কথা বলছিলাম আর কি। আর এইদিকে দেখো রুগীর অবস্থা, ওর এখন একটু ভালো লাগতেছে, জ্বর একটু কমছে, কিন্তু কাশতেছে প্রচুর, কাশতে কাশতে গা পুরো শরীর ব্যথা হয়ে গেছে মেয়ের। তো বসে বসে এখন তো ওর বাবা দুই একবার একটু খাইয়ে দিল, খাইলো না তো মোটেও। তো তারপরে দেখো এখানে কেউ ঘুমা মানে শোয় না, মেয়ের কাছে তোমাদের দাদা শুয়েছে। ওখানে আমাকে বললো যে তুমি একটু পরে শোও, কারণ হচ্ছে তুমি আরও রাত্রে ঘুম হয় না, আমারও জ্বর জ্বর লাগতেছিল, আলাদা একটু তুমি ঘুমাও। তো আমি এখানে আলাদা ঘুমাবো, আর ওখানে মানে তোমার দাদা মেয়েকে নিয়ে আর কি শুয়ে রয়েছে, দেখতেছে, সারা রাত তো ঘুমায় নাই। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা, মানে টোটালি দূরের উপর দিয়ে গেল। আর আমার মেয়েটার জন্য সবাই আশীর্বাদ করো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ও আরেকটা কথা বলতেই তো ভুলে গিয়েছিলাম, তো তো ঠিক আছে, সেটা আবার পরেই বলবো ভিডিওতে বলতে। তবে শুভরাত্রি, টাটা।